অবশেষে অপু বিশ্বাস কালো রঙের পোশাক ম্যাচিং করে মাস্ক পরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস মুহূর্তের মধ্যেই। অপু বিশ্বাসের এরকম লুক গেটআপ দেখে শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে অপুকে। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন অপু বিশ্বাস কালো রঙের পোশাক পরে। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়া। অন্যান্য নায়িকাদের থেকেও এবার দেখা গেছে অপু বিশ্বাসকে ভিন্ন লুকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে এবার কালো রঙের পোশাক পরে ঝড় তুলছেন অপু। অপু বিশ্বাসকে এবার নতুন লুকে ইতিমধ্যেই ফটোশুটে কালো রঙের পোশাক পরে লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো সেকেন্ড বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।